আপনি যদি সবসময় চিন্তা করেন আপনি নিজেই বড় হবেন, তাহলে আপনি হতে পারবেন না। আপনি চেষ্টা করতে হবে যে না, আমি ছোট থেকে মানুষকে বড় করব। হ্যাঁ, আর আমরা অনেকে চেষ্টা করি যে না, মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, মানুষকে হেয় প্রতিপন্ন কথা বলে আমি নিজে বড় হয়ে যাব। এটা কখনো আপনি হতে পারবেন না। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন ইজ্জত আল্লাহ পাকের হাতে। এখানে যদি আপনি চেষ্টা করেন যে না, আপনি একজনকে ছোট করে ফেলবেন কথা বলে, আপনি একজন লোককে হেয় প্রতিপন্ন করে ফেলবেন কথা বলে, তাহলে কখন আপনি এটা পারবেন না। কারণ সম্মান দেওয়া অতএব নেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। হ্যাঁ, ওইটা আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। সম্মান দেওয়া অতএব নেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। হ্যাঁ, উনি দিতেও পারে, নিতেও পারে। এখন যে আমরা যদি চেষ্টা করি যে না, আমরা একটা লোককে অপমান অপদস্থ করে কথা বলবো, ছোট করে কথা বলবো, এটা কখনো কাম্য নয় আমি মনে করি। কেননা আপনি যত চেষ্টাই করেন আপনি একটা লোককে ছোট করতে পারবেন না, ইজ্জত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সেই জন্যেই আমি বলছি ভাইয়েরা আমার, আপনারা মানুষের প্রতি সহানুভূতি হন, হ্যাঁ, অসহায় মানুষের প্রতি সহানুভূতি হন, মানুষ মানুষের সাথে আচার ব্যবহার করাটা সেটার প্রতিও আপনারা একটু একটু নমনীয় হন। দেখবেন অবশ্যই আল্লাহ পাক ইহকাল পরকাল দুইটাই শান্তি দিবে। আর মানুষকে তুচ্ছ করে দেখাটা ওটা মোটেও কাম্য নয়। আপনি মানুষের ছোট করে দেখার কোনো সিস্টেম নেই। কারণ আপনি মানুষকে ছোট করে দেখবেন, আল্লাহ পাক আপনাকে, হ্যাঁ, সমাজের মুখে আপনাকে ছোট করে দিবে। তো সেই জন্যেই আপনার জায়গা থেকে আপনি সবসময় মানুষের প্রতি মানবিক হতে হবে। আপনি যখন মানুষের প্রতি মানবিক হবেন, আপনার প্রতি আল্লাহ নিজে মানবিক হয়ে যাবেন, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষিত করবে। কারণ আপনি যখন মানুষের প্রতি দয়াশীল হবেন, আল্লাহ আপনার প্রতি দয়াশীল হয়ে যাবেন। আর সব কিছুর মালিকই হচ্ছেন আল্লাহ। আল্লাহ যখন ইচ্ছে করে, হ্যাঁ, ফকির থেকে বাদশা, বাদশা থেকে ফকির, এটা কোনো ব্যাপারই না। আপনারা গায়ের শক্তি কেমন মানে দেখানোর চেষ্টা করবেন না। গায়ের শক্তি দেখাইলে লাভটা কি বলেন? আপনি ক্ষমতার বল দেখাচ্ছেন, আপনারা 10 ভাই, 7 ভাই, 5 ভাই, 3 ভাই, 2 ভাই ক্ষমতা দেখাচ্ছেন, গায়ের শক্তি দেখাচ্ছেন, ভাই ওইটা তো আল্লাহ পাকের দান, এটা আল্লাহ দিয়েছে। তাহলে আপনি এটা ক্ষমতা দেখানোর তো কোনো প্রশ্নই আসে না। আজ আছে কাল নয়। এই পৃথিবীতে ফেরাউনই থাকতে পারে নাই, ফেরাউনের ধ্বংস করে ফেলছে আল্লাহ। তো ফেরাউনের চেয়ে তো আপনারা আর বেশি হতে পারবেন না। ফেরাউন অনেক জোর জুলুম করার পরেও উনি কিন্তু টিকতে পারে না, নিজেকে খোদা দাবি করে। আপনি আমি তো তুচ্ছ মানুষ, তাহলে আমরা চাবো যে মানবিক হওয়ার, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, মানুষের সাথে মানবিকভাবে কথা বলা, নম্র ভদ্রভাবে কথা বলা।
আচার ব্যবহারটাই হচ্ছে মানুষের সবচেয়ে গুরুত্ব। আপনি যদি মনে করেন যে না, আমি মানুষকে তুচ্ছ করে কথা বলি, আমাকে কে কি করতে পারবে, আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমার অর্থ আছে। হ্যাঁ ভাই, থাকতে পারে আপনার অর্থ, আপনার টাকা, আপনার পয়সা, আজ আছে কাল নয়। এই যে বললাম না, ফকিরকে বাদশা, বাদশাকে ফকির, হ্যাঁ, 1 ঘন্টা সময়ও লাগবে না, 1 মিনিটও লাগবে না। সেই জন্যে আমি বলি, মানুষের প্রতি নমনীয় হওয়াটাই হচ্ছে ভদ্রতার কাজ। আপনি মানুষকে ভদ্রতা দেখাচ্ছে একটা মানুষ, তাকে যে আপনি দুর্বল পাবেন তাহলে তার হবে না। আপনি মানুষকে কখনো ছোট চোখে দেখা যাবে না। মানুষ এটা আল্লাহ পাকের সৃষ্টি। মহান রব্বুল আলামিন মানুষকে এত যত্ন করে তৈরি করেছে যেটা আমি আপনি বুঝে শেষ করতে পারবো না। কোরআনে আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষকে মহব্বতের সাথে তৈরি করেছেন, আর আমরা একটা মানুষকে মহব্বতের সাথে কথাই বলতে পারি না। আর আমাদের যে রাগা ভাগা, আমাদের যে কথার স্টাইল, মনে হয় যে আমরা এই দেশের একটা কিছু। এই সমস্ত ভাই অনেক লোকে এমন হচ্ছে, এমন বলছে, এমন রয়েছিল। হ্যাঁ, আজকে তারা কোথায়? কোথাও নেই। আজকে তারাও কিন্তু ধ্বংস হয়েছে। তাহলে আশা করব আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আপনাদের মাঝে আছি ইনশাল্লাহ, থাকবো।